শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা এবং শুভ অসময়। সকলে যারা শুনছেন বা একটু পরে সংযুক্ত হবেন সবাইকে আমি নিষিক্ত নিষিক্ত লাইভ পেজের পক্ষ থেকে একরাশ অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। আশা করি যে যেখানে যে অবস্থায় আছেন ভালো আছেন, ভালো থাকবেন, এই কামনা তো সবসময়ই করি। কিন্তু কামনা করলেই কি তা সবসময় সংঘটিত হয়? বা আপনি যা দেখছেন তাকে সত্যিকার অর্থেই আপনি দেখছেন বলে আছে? আপনি যদি না দেখতেন তাহলে কি সেই জিনিসটি থাকতো? আমরা যারা নিজেদেরকে একটু বুদ্ধিমান মনে করি বা মৌলিক মানুষ হিসেবে মনে করি, তারা হয়তো ভাবি যে এই উপলব্ধি বা এই বোধ আমার মধ্যেই সঞ্চারিত হচ্ছে, এর আগে কখনো কেউ কিছু ভাবেনি। কিন্তু এই তথ্যটি প্রকৃতপক্ষেই সঠিক তথ্য নয়। কারণ মানুষের যতদিনের ইতিহাস, সেই ইতিহাসে যত চিন্তাশীল মানুষ এসেছেন তারা ভেবে গিয়েছেন সেই সব বক্তব্য, যে ভাবনাগুলো বা সেই বক্তব্যগুলো এখনও হয়তো আপনি ভেবে ওঠেননি, হয়তো আগামীতে ভাববেন। অর্থাৎ এই মুহূর্তে আপনি যা ভাবছেন, আগামীতে আপনি যা ভাববেন, বিগত সময়ে আপনি যা ভেবেছেন তা কেউ না কেউ কোনো না কোনো সময় তো অবশ্যই ভেবেছে। এই ধারাবাহিকতায়, অর্থাৎ দর্শন পাঠের, ফিলোসফি পাঠের ধারাবাহিকতায় বিশতম পর্ব আমরা প্রায় চলে এলাম। আজকে আমরা আলোচনা করব এমন একটি উপলব্ধির বিষয় দিয়ে, যে উপলব্ধির জায়গা থেকে আমরা অনেক কিছুকে একটু ভিন্ন মাত্রায় দেখতে চেষ্টা করতে পারি। এই মহাবিশ্বের বয়স কতদিন? এই মহাবিশ্ব ঠিক কতদিনের পুরাতন? সেক্ষেত্রে অধিকাংশ মানুষ যারা বিজ্ঞান সম্পর্কে কিছুটা হলেও ধারণা রাখেন তারা হয়তো বলে উঠবেন thirteen point point eight billion years, অর্থাৎ প্রায় তেরোশো আশি কোটি বছর হচ্ছে এই মহাবিশ্বের বয়স। কিন্তু প্রকৃতপক্ষে এটি দর্শনের দৃষ্টিভঙ্গিতে সঠিক নয়। বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে হয়তো সঠিক হতে পারে, কিন্তু দর্শনের দৃষ্টিভঙ্গিতে সঠিক নয়। কারণ কোনো বিষয় বা কোনো বস্তু বা কোনো ঘটনাক্রমকে যদি কেউ অবজার্ভ না করে, কেউ দর্শক হিসাবে না দেখে, তাতে তার অস্তিত্বটা গুরুত্বপূর্ণ কিছু হয়ে যায়নি, যায় না। এমনকি ঈশ্বরও অস্তিত্বহীন হয়ে যায় যখন ঈশ্বরকে দেখার জন্য, অবজার্ভ করার জন্য কেউ না থাকে। অর্থাৎ যা সংগঠিত হচ্ছে বা যা সংগঠিত হবে, সেই সংগঠিত হওয়া ঘটনাক্রমকে যখন কেউ দেখতে পারবে তখনই সেই ঘটনাক্রম বাস্তব। যখনই সেই ঘটনাক্রমকে কেউই দেখছেন না, তখন সেই ঘটনাক্রমটি হয়তো বিজ্ঞানের দৃষ্টিতে বাস্তবতার দিকে যায়, দর্শনের দিকে বাস্তবতার দৃষ্টিতে যায় না। এই বিষয়টি নিয়েই আসলে চিন্তা করেছিলেন জর্জ বার্কলি। বার্কলি তার এই ফিলোসফি নিয়েই আজকে আমরা আলোচনা করব। এবং যে প্রশ্নটি প্রথমেই করে এসেছিলাম যে মহাবিশ্বের বয়স কত, তার উত্তরটি হচ্ছে আপনার বয়সের সমান। অর্থাৎ আপনি মহাবিশ্বের দর্শক, আপনি আছেন, আপনার মহাবিশ্ব আপনার জন্মের পরেই শুরু হয়েছে এবং আপনার মৃত্যু দিয়ে আপনার মহাবিশ্ব শেষ হয়ে যাবে। তার মানে সমগ্র মহাবিশ্বের বয়স আপনার বয়সের সমান। শুরু করছি জর্জ বার্কলির দর্শনশাস্ত্রের আলোচনা। কখনো কি ভেবে দেখেছেন, যখন আপনি ফ্রিজের দরজা বন্ধ করে দেন আর কেউ যদি না দেখে, তাহলে কি আসলেই ফ্রিজের ভেতর লাইটটা বন্ধ হয়ে যায়? আপনি কিভাবে সেটি নিশ্চিত হয়ে বলতে পারেন? হয়তো আপনি একটি রিমোট ক্যামেরা ফ্রিজের ভেতরে লাগিয়ে নিতে পারেন, কিন্তু তারপর কি হবে যদি আপনি ক্যামেরাটা বন্ধ করে দেন? যেমন ধরুন সেই বিখ্যাত প্রশ্নটি, বনের মধ্যে কোনো গাছ পড়ে গেলে কি হয়? সেই পড়ার শব্দ শোনার মতো বা সেই গাছটি পড়ে যাওয়ার মতো দেখার মতো কেউ যদি সেখানে না থাকে, তাহলে কি আসলেই সেখানে শব্দ হয়? তাহলে কি আসলেই গাছটি সেখানে পড়ে? আপনি কিভাবে জানেন যে যে ঘরটিতে আপনি থাকেন, আপনি সেখানে না থাকলেও এই ঘরটি সবার অলক্ষ্যে তার অস্তিত্ব অব্যাহত রাখে? হয়তো আপনি যখন সেখানে থাকেন না, আর কেউ যদি সেটা না দেখে, তাহলে সেটি অদৃশ্য হয়ে যায়। আপনি হয়তো কাউকে আপনার হয়ে নজর রাখতে বলতে পারেন। কঠিন প্রশ্নটি হচ্ছে, এটি কি তার অস্তিত্ব অব্যাহত রাখে যখন কেউ সেটি লক্ষ্য করে না? খুব স্পষ্ট নয় কিভাবে আপনি এই প্রশ্নটির উত্তর দিতে পারবেন। আমরা অধিকাংশই মনে করি কোনো বস্তুর অস্তিত্ব অব্যাহত থাকে এমনকি যখন কেউ সেটির উপর নজর না রাখে, কারণ এটাই হচ্ছে আমাদের চিন্তার ধারণার ক্ষেত্রে সরলতম উত্তর। এছাড়া আমরা অধিকাংশই মনে করি যে যে পৃথিবীটি আমরা লক্ষ্য করছি সেটির অস্তিত্ব শুধুমাত্র আমাদের মনেই নয়, বাইরেও এই পৃথিবীটির অস্তিত্ব আছে। এটি আমরা হয়তো সাধারণ সরলতম ভাবনায় চিন্তা করি। কিন্তু আইরিশ দার্শনিক জর্জ বার্কলি, যিনি জন্মেছিলেন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে এবং মারা গিয়েছেন সতেরোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে, তার মতে যিনি ক্লয়েনের অর্থাৎ আয়ারল্যান্ডের একটি শহর, সেই শহরের একটি চার্চের বিশপ পর্যন্ত হয়েছিলেন, কোনো কিছু যা আর পর্যবেক্ষণ করা হয় না, জর্জ বার্কলির মতে কোনো কিছু যা আর পর্যবেক্ষণ করা হয় না তার আর কোনো অস্তিত্ব থাকে না। অর্থাৎ ঈশ্বরকে যদি আপনি পর্যবেক্ষণ করতে না পারেন তাহলে ঈশ্বরও অস্তিত্বহীন হয়ে যায়। যদিও জর্জ বার্কলি একজন বিশ্বাসী মানুষ ছিলেন। যেমন যদি কোনো মন প্রত্যক্ষভাবে সচেতন না থাকে যে আপনি আমার এই বক্তব্যগুলো শুনছেন, তাহলে সত্যিকার অর্থে এই লাইভটির অস্তিত্ব থাকে না। আপনি যদি কোনো বই পড়ছেন, বইটি আপনি দেখতে পাচ্ছেন, পৃষ্ঠাগুলো স্পর্শ করতে পারছেন, কিন্তু বার্কলির জন্য মনে হচ্ছে আপনি কিছু অভিজ্ঞতা লাভ করছেন এই বই সংক্রান্ত বিষয়ে, যেখানে আপনি একজন দর্শনার্থী হিসেবে আছেন। এর মানে এটা নয় যে পৃথিবীর বাইরে এমন কিছু আছে যা এই সব অভিজ্ঞতার কারণ হচ্ছে। আপনি আপনি মূলত আপনার এবং অন্যদের মনে কিছু ধারণার সমষ্টি। আপনি হচ্ছেন আপনার এবং অন্যদের মনে কিছু ধারণার সমষ্টি, নিষিক্ত একটি ধারণা। আপনি আমার সামনে একটি ধারণা, এমনকি হয়তো আমি আপনি ঈশ্বরের মনেও একটি ধারণার সমষ্টি হিসাবে আছি। ঈশ্বর ধারণা করছেন, যার কারণে আমরা আছি। আমরা ধারণা করছি, যার কারণে ঈশ্বর আছে। আমরা ঈশ্বরকে দেখছি, যার কারণে ঈশ্বর বর্তমান। ঈশ্বর আমাদেরকে দেখছেন, যার কারণে আমরা বর্তমান। অর্থাৎ পরস্পর পরস্পরের দর্শক হিসাবে আমরা যতক্ষণ থাকি ততক্ষণই সেই বিষয়টির অস্তিত্ব থাকে। জর্জ বার্কলির আলোচনার বেসিক পয়েন্ট হচ্ছে এটি। এমন কিছু না যা আপনার মনের বাইরে। বার্কলির মতে আমাদের বাইরের কোনো পৃথিবীর ধারণা অর্থহীন। আমাদের যে চিন্তা কাঠামোর মধ্যে পৃথিবী, তার বাইরের কোনো পৃথিবীর যে ধারণা সেটি অর্থহীন। আমাদের চিন্তা কাঠামোর মধ্যে যে ঈশ্বর, সেই চিন্তা কাঠামোর ধারণার বাইরের ঈশ্বরের অবস্থানটি অর্থহীন। বার্কলির এই কথাগুলো কিন্তু আমাদের সহজাত ধারণার সাথে মেলে না। আমরা যে দর্শন নিয়ে ভাবি বা আমাদের চিন্তা সত্তা যেভাবে কাজ করে সেই হিসাবে মেলে না। সেই হিসাবে বার্কলিকে আমরা অনায়াসে অ্যাসহোল বলতে পারি। যেমন বার্কলি যে ধারণার কথা বলেছেন, যেহেতু স্বাভাবিকভাবে মেলে না, আপনার মাথার তিন কিলোমিটার উপর দিয়ে যাচ্ছে, সেহেতু তাকে অ্যাসহোল বলা যেতে পারে। স্যাটায়ার বাদ দিই, বেচারা বেঁচে থাকলে আজকে আমার খবর ছিল তাকে অ্যাসহোল বলার জন্য। যাই হোক, আচ্ছা, নিশ্চয়ই আমাদের চারপাশ ঘিরে আছে বহু জিনিস যাদের অস্তিত্বের কোনো হেরফের হয় না, কেউ তাদের ব্যাপারে সচেতন থাকুক বা না থাকুক, তাই তো? আমরা যেটা ভাবি যে আমাদের চারপাশ ঘিরে যেসব বিষয় আছে তাদের অস্তিত্বের কোনো হেরফের হয় না কখনোই, যদি আমরা তাদের বিষয়ে সচেতন থাকি তাতেও, যদি না থাকি তাতেও। কিন্তু বার্কলি ঠিক এইভাবে ভাবতেন না। বোধগম্যভাবেই যখন বার্কলি তার তত্ত্বগুলো নিয়ে লেখালেখি শুরু করেছিলেন, বহু মানুষই মনে করেছিলেন তিনি হয়তো মানসিক ভারসাম্য হারিয়েছেন। ওই যে অ্যাসল, তিনি হয়তো মানসিক ভারসাম্য হারিয়েছেন।
কিন্তু যারা তাদেরকে অ্যাসহোল বলেছিলেন তাদের ইতিহাস পৃথিবীর পাতায় নেই, কিন্তু বার্কলির ইতিহাস দর্শনশাস্ত্রের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণভাবেই আছে। তো এরকম অ্যাসহোল মানুষের দরকার আছে। বাস্তবিকভাবেই বহু মানুষ মনে করতেন যে বার্কলি হয়তো মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। বাস্তবিকভাবেই তার মৃত্যুর পর তার ধারণাগুলোকে গুরুত্বপূর্ণ ভেবেছিলেন দার্শনিকরা। বার্কলির মৃত্যুর পর তার ধারণাগুলোকে দার্শনিকরা গুরুত্বপূর্ণ ভেবেছিলেন এবং বুঝতে পেরেছিলেন তিনি আসলে কি করার চেষ্টা করেছিলেন। বার্কলির জীবন দশায় দার্শনিকরা তার ধারণা সম্পর্কে বুঝেই উঠতে পারেনি। মৃত্যুর পর তারা বুঝেছিল যে বার্কলির ধারণা কত গুরুত্বপূর্ণ। তার সমসাময়িক বিখ্যাত স্যামুয়েল জনসন যখন বার্কলির তথ্য সম্বন্ধে শুনেছিলেন, তিনি কি করেছিলেন, রাস্তায় একটি পাথরকে জোরে লাথি মেরে ঘোষণা দিয়েছিলেন, আমি এভাবেই বার্কলির দর্শনকে, বার্কলির তথ্যকে ভুল প্রমাণ করলাম। জনসনের মূল কথাটা ছিল, অবশ্যই নানা জিনিসের অস্তিত্ব আছে এবং শুধুমাত্র ধারণা বা আইডিয়া দিয়ে তারা তৈরি না, সুতরাং বার্কলি অবশ্যই ভুল। কিন্তু বার্কলির বুদ্ধিমত্তার পরিমাণ নিয়ে জনসন যতটা ধারণা করেছিলেন, জনসন যতটা ধারণা করেছিলেন, বার্কলি ছিলেন তার চেয়েও অনেক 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 বেশি বুদ্ধিমান। আপনার পায়ে পাথরের শক্ত ঘনত্ব অনুভব করলেই সেটি জড় উপাদানগুলোর অস্তিত্ব প্রমাণ করে না। শুধুমাত্র শক্ত পাথরের ধারণার অস্তিত্ব ছাড়া। শুধুমাত্র বার্কলির জন্য আমরা যাকে পাথর বলছি সেটি অনুভূতির জন্য দেওয়া হয়, তাছাড়া আর কিছু নয়। সত্যিকারের বাস্তব কোনো পাথর নেই যা আমাদের পায়ের ব্যথার অনুভূতির কারণ হচ্ছে। আসলেই আমাদের যা ধারণাগুলো আছে তার বাইরে কোনো বাস্তবতা নেই। আমাদের যা ধারণা আছে সেই ধারণার বাইরে কোনো বাস্তবতা নেই। বার্কলিকে মাঝে মাঝে বর্ণনা করতে দেখা যায় বা তাকে বর্ণনা করা হয় একজন আইডিয়ালিস্ট হিসাবে এবং ইম্যাটেরিয়ালিস্টিক হিসাবে। তিনি আইডিয়ালিস্ট কারণ তিনি বিশ্বাস করতেন শুধুমাত্র আইডিয়া বা ধারণার অস্তিত্ব আছে। তিনি মনে করতেন আইডিয়া এবং ধারণার অস্তিত্ব আছে। আর তিনি ইম্যাটেরিয়ালিস্ট কারণ তিনি বাস্তব জড় পদার্থের অস্তিত্ব অস্বীকার করেছিলেন। বাস্তব জড় পদার্থের অস্তিত্বকে তিনি অস্বীকার করেছিলেন। আমরা এই সিরিজে বহু দার্শনিক সম্পর্কে আলোচনা করেছি এবং ভবিষ্যতেও করতে থাকব। এবং এমন বহু দার্শনিকের মতো তিনি আমরা যা দেখি আর বাস্তবতার মধ্যে আমাদের চিন্তা চেতনার যে সম্পর্ক, সেই সম্পর্কগুলোকে দেখে বুঝতে পেরে তিনি অবাক হতেন। এবং তিনি বলতেন অধিকাংশ দার্শনিকরা সম্পর্কের বিষয়, এই যে বাস্তবতাকে উপলব্ধি করার সম্পর্ক, এই সম্পর্কের বিষয়ে আমাদের সিদ্ধান্ত ভুল এবং আমরা ভুল সিদ্ধান্তে উপনীত হয়েছি।
বিশেষ করে বার্কলি যুক্তি দেখিয়েছিলেন যে এই পৃথিবীর সাথে আমাদের চিন্তাগুলো কিভাবে সম্পর্কযুক্ত সে ব্যাপারে জন লক ভুল বলেছেন। গত পর্বে আমরা জন লক নিয়ে কথা বলেছি। লকের ধারণাগুলোর সাথে বার্কলির ধারণাগুলোর তুলনা করলে আমরা বার্কলির দৃষ্টিভঙ্গি সহজে বুঝতে পারব। জন লক ভাবতেন, আপনি যদি কোনো হাতির দিকে তাকান, আপনি হাতিটিকে দেখতে পাচ্ছেন না। যাকে আপনি হাতি হিসেবে ভাবছেন এটি আসলে একটি রিপ্রেজেন্টেশন বা প্রতিনিধি। লক যা দাবি করেছিলেন আপনার মনের একটি ধারণার প্রতিফলন হিসাবে, অনেকটা একটি হাতির ছবি বা ইমেজের মতো। লক আইডিয়া শব্দটি ব্যবহার করেছিলেন সেই সব কিছু বোঝাতে যা আমাদের পক্ষে ভাবা কিংবা ইন্দ্রিয় দ্বারা অনুভব করা সম্ভব হতে পারে। আপনি যদি কোনো ধূসর হাতি দেখেন, তার ধূসরত্ব শুধুমাত্র এমন কিছু যা না হাতিটির মধ্যে আছে, কারণ ভিন্ন ভিন্ন আলোতে এটিকে দেখতে ভিন্ন রকম মনে হতে পারে। এই ধূসরত্বকে লক বলেছিলেন সেকেন্ডারি কোয়ালিটি। সেকেন্ডারি কোয়ালিটি এটি তৈরি হয় হাতির কিছু বৈশিষ্ট্য এবং আমাদের ইন্দ্রিয়গুলোর সংমিশ্রণে। এই ক্ষেত্রে আমাদের চোখ, হাতির চামড়ার রং এবং চামড়ার বৈশিষ্ট্য, এর মলের গন্ধ, সবকিছুই এর আনুষঙ্গিক গুণাবলী বা সেকেন্ডারি কোয়ালিটি। প্রাথমিক গুণাবলী যেমন কোনো কিছুর আকার আকৃতি, লকের মতে পৃথিবীর সবকিছুর সত্যিকার বৈশিষ্ট্য। প্রাথমিক গুণাবলীর ধারণাগুলোকে সেই সব জিনিসেরই সাদৃশ্য হিসেবে আমরা ভাবি। আপনি যদি কোনো বর্গাকার কোনো কিছু দেখেন, তাহলে সত্যিকারের যে জিনিসটি আপনার মনে ধারণার জন্ম দেবে সেটিও বর্গাকার হবে। কিন্তু আপনি যদি একটি লাল বর্গাকার কিছু দেখেন, বাস্তব পৃথিবীর সেই সত্যিকারের জিনিসটি যা আপনি দেখতে পাচ্ছেন সেটি লাল নয়। সত্যিকারের জিনিসটি রংহীন। রঙের অনুভূতি লক বিশ্বাস করতেন সৃষ্টি করে আসলে বস্তুটির আণুবীক্ষণিক গঠন এবং আমাদের দৃষ্টি ক্ষমতার সম্মিলন। এক্ষেত্রে বলা যেতে পারে, আপনি হয়তো একটি গোলাপকে যে রঙে দেখছেন, একটি মৌমাছি সেই গোলাপকে সেই রঙে দেখছে না, কিন্তু গোলাপকে যে মৌমাছি যে রঙে দেখছে তার কাছে সেটিই বাস্তবতা। আপনি আপনার দৃষ্টিতে গোলাপকে যে রঙে দেখছেন আপনার কাছে সেটিই বাস্তবতা। একজন কালার ব্লাইন্ড সেই গোলাপটিকে যে রঙে দেখছে তার কাছে সেটিই বাস্তবতা। এই যে বাস্তবতার ভিন্নতা, এই ভিন্নতা জন লক বলতেন সেকেন্ডারি কোয়ালিটি হিসাবে। এখানে একটি গুরুত্বপূর্ণ সমস্যা আছে। যদিও লক বিশ্বাস করতেন যে আসলেই আমাদের বাইরে একটি জগৎ আছে, যে জগৎটিকে বিজ্ঞানীরা চেষ্টা করেন ব্যাখ্যা করতে, কিন্তু লক দাবি করতেন আমরা শুধুমাত্র সেটা করতে পারি পরোক্ষভাবে।
লক ছিলেন রিয়েলিস্ট বা বাস্তববাদী। তিনি সত্যিকারের একটি পৃথিবীর অস্তিত্বে বিশ্বাস করতেন এবং এই বাস্তব পৃথিবীটি তার অস্তিত্ব অব্যাহত রাখে, এমনকি যখন কেউই সেটির সম্বন্ধে সচেতন নাও থাকে। আপনি যদি সচেতন নাও থাকেন, তারপরেও লকের ধারণা মতে বাস্তব পৃথিবীর অস্তিত্ব থাকে। তিনি মনে করতেন যে প্রাথমিক গুণাবলী সংক্রান্ত আমাদের ধারণাগুলোর, যেমন কোনো কিছুর আকার আকৃতির বাস্তব কোনো কিছু সম্বন্ধে একটি ভালো চিত্র দেয়, কিন্তু কিভাবে সেটি তার পক্ষে বলা সম্ভব হতে পারে একজন এম্পিরিস্ট হিসাবে, যিনি বিশ্বাস করেন আমাদের সকল জ্ঞানের উৎস হচ্ছে আমাদের অভিজ্ঞতা। তার কাছে ভালো প্রমাণ থাকা উচিত তার দাবি দাবির পক্ষে যে প্রাথমিক গুণাবলীগুলো আসলেই বাস্তব পৃথিবীতে সদৃশ্য। কিন্তু তার তত্ত্ব ব্যাখ্যা করেনি সত্যিকারের পৃথিবী কেমন সেটি তিনি কিভাবে জানতে পারবেন, কারণ আমরা সেখানে গিয়ে সেটি যাচাই করতে পারি না। তিনি কিভাবে নিশ্চিত হবেন প্রাথমিক গুণাবলীর ধারণাগুলো, যেমন আকার আকৃতি, বাইরের সত্যিকার পৃথিবীর গুণাবলীর সদৃশ্য? বার্কলির দাবিটি বরং সঙ্গতিপূর্ণ বেশি। লকের ব্যতিক্রম তিনি ভাবতেন যে আমরা সরাসরি পৃথিবীটাকে অনুভব করি, কারণ পৃথিবী আর কিছুই না ধারণা ছাড়া। পৃথিবী আসলে ধারণা ছাড়া আর কিছুই না। সমস্ত অভিজ্ঞতায় যা আছে এটা ততটুকুই। অন্যভাবে বললে পৃথিবী এবং এর মধ্যে বিদ্যমান সবকিছুর অস্তিত্ব আছে শুধু মানুষের মনে। এখানে বিশ্বব্রহ্মাণ্ড আপনি ভাবতে পারেন, পৃথিবী এবং বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে যা কিছু বিদ্যমান সবকিছুই আছে একজন প্রত্যক্ষদর্শী মানুষের মনে। যা কিছু আপনি অভিজ্ঞতালব্ধ হন এবং ভাবেন, একটি চেয়ার, একটি টেবিল, তিন সংখ্যা ইত্যাদি, সবকিছু বার্কলি মনে করতেন অস্তিত্বশীল শুধু আমাদের মনে। কোনো একটি বস্তু হচ্ছে ধারণার সমষ্টি যা আপনি এবং অন্য মানুষরা সেটি সম্বন্ধে ভাবেন, এর বাইরে তার কোনো অস্তিত্ব নেই। যদি কেউ না থাকে সেটি দেখা অথবা শোনার জন্য, তার কোনো অস্তিত্ব আর থাকে না, কারণ কোনো কিছুই মানুষ সেটি সম্বন্ধে যা ভাবেন তার বেশি কিছু না, এমনকি ঈশ্বর সেটি সম্বন্ধে যা ভাবেন তার বেশি কিছু না। তার মানে এই যে বিশ্বজগতের প্রতিকৃতি আমরা দেখছি সেটি হচ্ছে আমাদের ভাবনার ফসল। তার মানে এই বিশ্বজগতের প্রতিকৃতি যা আছে তা হচ্ছে ঈশ্বরের ভাবনার ফসল। ঈশ্বর ভাবছেন, ঈশ্বর অনুভব করছেন, ঈশ্বর দৃশ্যমানতার জায়গা থেকে সবকিছু দেখছেন বলে আছে। আমরা ভাবছি, আমরা অনুভব করছি, আমরা দর্শক হিসাবে দৃশ্যমান হতে পারছি বা দৃশ্যমান দেখতে পাচ্ছি বলে এই বিষয়গুলোর অস্তিত্ব আছে। এর বাইরে এগুলোর অস্তিত্ব আছে কি নেই সে বিষয় নিয়ে বার্কলির এক ধরনের ফিলোসফিক্যাল থট প্রসেস ছিল।
বার্কলি একটি অদ্ভুত প্রস্তাব দিয়েছিলেন ল্যাটিন ভাষায়, কিন্তু ল্যাটিন ভাষাটি এত শক্ত উহা আমি পড়িতে গেলে আমার সকল দাঁত ভাঙিয়া গুড়া গুড়া হইয়া যাবে। তো সেটি আর ল্যাটিন ভাষায় না পড়ে বোঝার চেষ্টা করছি না, শুধুমাত্র বলছি কোনো কিছুর অস্তিত্বের জন্য প্রয়োজন সেটি অনুভূত বা পর্যবেক্ষিত হওয়া। এটি হচ্ছে সেই ল্যাটিন ভাষ্যটির বাংলা অনুবাদ। কোনো কিছুর অস্তিত্বের জন্য প্রয়োজন সেটি অনুভূত বা পর্যবেক্ষিত হওয়া। যা অনুভূত হয় না, পর্যবেক্ষিত হয় না, তা অস্তিত্বহীন, তা মূলত অস্তিত্ব থাকে না। এটি বার্কলির মত। সুতরাং প্রথম যে আলোচনা করেছিলাম, ফ্রিজের লাইট অবশ্যই জ্বলতে থাকবে না এবং জঙ্গলে কোনো গাছ পড়ে গেলেও কোনো শব্দ করবে না যদি সেখানে কোনো সচেতন মন না থাকে বিষয়টির অভিজ্ঞতা লাভ করার জন্য। বিষয়টি এমনই একটি সুস্পষ্ট উপসংহার মনে হতে পারে, আমরা বার্কলির যে অবস্তুতান্ত্রিক ধারণার যে ব্যাখ্যা পেয়েছি তার থেকে আমরা যা পাই সেটি নিয়ে আলোচনা করলে, কিন্তু তিনি নিজে ভাবেননি যে কোনো কিছু ক্রমাগত অস্তিত্ব লাভ করে আবার অস্তিত্বহীন হয়ে যায়। এমনকি তিনি শনাক্ত করেছিলেন সেটি খুব অদ্ভুত ব্যাপার হবে। তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বর আমাদের ধারণাগুলোর অব্যাহত অস্তিত্বের নিশ্চয়তা দিয়েছেন। ঈশ্বর নিরন্তরভাবে এই পৃথিবীতে নানা জিনিস অনুভব করে যাচ্ছেন। ঈশ্বর যেহেতু নিরন্তরভাবে পৃথিবীতে সকল জিনিসের অনুভব করে যাচ্ছেন, সেহেতু সকল জিনিসের অস্তিত্ব আছে। বিংশ শতাব্দীর সূচনা পর্বে এটি চমৎকারভাবে প্রকাশ করা হয়েছে একজোড়া লিমেরিকের মাধ্যমে। প্রথমটি মূলত বোঝানো হয়েছে সেই ধারণাটির অসারতা, কোনো একটি গাছের অস্তিত্ব না থাকে যদি সেটি কেউ পর্যবেক্ষণ না করে। লিমেরিকটির বাংলা অনুবাদ অনেকটা এরকম: একবার এক মানুষ যিনি বলেছিলেন ঈশ্বরের কাছে অবশ্যই খুব বেশি অদ্ভুত মনে হয় যদি তিনি দেখেন এই গাছটি ঠিকই তার জায়গায় আছে যখন চত্বরে কেউ নেই। একবার এক মানুষ যিনি বলেছিলেন ঈশ্বরের কাছে অবশ্যই খুব বেশি অদ্ভুত মনে হয় যদি তিনি দেখেন এই গাছটি ঠিকই তার জায়গায় আছে যখন চত্বরে কেউ নেই। অক্সফোর্ড কলেজে ঘাসের চত্বর বেশ ভালোভাবেই বার্কলির ধারণাটির ব্যাখ্যা করেছে। তার তথ্যের বার্কলির তত্ত্বের কঠিনতম বিষয় যা মানতে কষ্ট হয় সেটি হচ্ছে কোনো একটি গাছের অস্তিত্ব সেখানে থাকবে না যদি কেউ সেটির অস্তিত্ব সম্পর্কে অভিজ্ঞতা লাভ না করে, কেউ যদি না দেখে। এবং এর পরের লিমেরিকে এই যে সমস্যা, যে সমস্যাটা কি, যদি তিনি দেখেন এই গাছটি ঠিক এক ঠিক তার জায়গায় আছে যখন চত্বরে কেউ নেই। এটি একজন মানুষ ঈশ্বরের কাছে বলেছিলেন। এর পরবর্তী লিমেরিকে ঈশ্বর তার উত্তর দিয়েছেন সেই মানুষটিকে একটি বার্তা দিয়ে। সেটি কেমন? প্রিয় মহোদয়, আপনার বিস্ময়টি অদ্ভুত। আমি সবসময় চত্বরে উপস্থিত, আর সে কারণে গাছটি তার জায়গায় স্থির থাকবে, কারণ সেটি পর্যবেক্ষণ করছে আপনার একান্ত বিনীত আমি ঈশ্বর। ঈশ্বর সেই মানুষকে বলছে, প্রিয় মহোদয়, আপনার বিস্ময়টি অদ্ভুত। আমি সবসময় চত্বরে উপস্থিত, আর সে কারণে গাছটি তার জায়গায় স্থির থাকবে, কারণ সেটি পর্যবেক্ষণ করছে আপনার একান্ত বিনীত আমি ঈশ্বর। এটি ঈশ্বরের পক্ষ থেকে মানুষকে বলা। একটু স্যাটায়ার আছে এই বক্তব্যটার মধ্যে, একটু সময় করে নিয়ে বুঝলে, বারবার শুনলে হয়তো বুঝতে পারবেন যে স্যাটায়ারটা কি। যদিও বার্কলির জন্য একটি সুস্পষ্ট সমস্যা হচ্ছে ব্যাখ্যা করা কিভাবে আমরা কখনোই কোনো বিষয়ে ভ্রান্ত হতে পারি। যদি আমাদের শুধু ধারণাই থাকে এবং তার বাইরে কোনো জগৎ না থাকে, আমরা কিভাবে সত্যিকারের কোনো বস্তুর সাথে চোখের বিভ্রমকে আলাদা করতে পারি? বার্কলির উত্তর ছিল অভিজ্ঞতার পার্থক্য দিয়ে, যাকে আমরা বাস্তব বলছি আর যাকে বিভ্রম বলছি। এই দুই অভিজ্ঞতার মধ্যে এই দুই অভিজ্ঞতার মধ্যে পার্থক্য হচ্ছে, যখন আমরা বাস্তব সম্পর্কে অভিজ্ঞতা লাভ করি, আমাদের ধারণাগুলো পরস্পর বিরোধী হয় না। আপনি যদি বাস্তব সম্পর্কে অভিজ্ঞতা লাভ করেন, আমাদের যে ধারণা হবে বা আপনার যে ধারণা হবে সেটি পরস্পর বিরোধী হবে না। যেমন যদি আপনি কোনো পানির উপর একটি দাঁড়কে, মানে নৌকার বৈঠাক বৈঠাকে বের হয়ে আসতে দেখেন, এটি দেখতে হয়তো বাঁকা মনে হবে যেখানে এটি পানির উপরে ভেসে উঠছে। লকের মতো রিয়েলিস্টদের মতে সত্যিটা হচ্ছে দাঁড়টি সোজাই, তবে এটি শুধুমাত্র দেখতে বাঁকা লাগছে। বার্কলির মতে আমাদের বাঁকা দাঁড় সংক্রান্ত একটি ধারণা আছে, কিন্তু আমরা যদি পানিতে হাত ডুবিয়ে এটিকে স্পর্শ করি, সেই ধারণার সাথে এটি বিরুদ্ধে অবস্থান নেয়। আমরা তখন অনুভব করতে পারি যে আসলে এটি সোজাই। বার্কলি অবশ্য তার সব সময় কাটাননি শুধুমাত্র তার এই দর্শনের সমর্থন করে। তার জীবনে অবশ্যই এর বাইরেও বেশ কিছু ছিল। খুব সামাজিক এবং আলাপী মানুষ ছিলেন তিনি। তার কাছের বন্ধু ছিলেন খুব বিখ্যাত একজন লেখক, আশা করি সবাই এই বইটি পড়বেন, গ্যালিভার ট্রাভেলস, এবং অনেকে হয়তো পড়েছিলেন, লেখক জোনাথন সুইফট, সেটি ছিলেন বার্কলির বন্ধু। তার জীবনের শেষ দিকে তিনি একটি উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা হাতে নিয়েছিলেন। সেটি হচ্ছে এরকম যে বারমুদা দ্বীপে একটি কলেজ প্রতিষ্ঠা করার ইচ্ছা। সেটি অবশ্য সফল হয়নি, তবে তার মৃত্যুর পর তার নামে আমেরিকার পশ্চিম উপকূলের ক্যালিফোর্নিয়াতে প্রতিষ্ঠিত হয়েছিল একটি বিশ্ববিদ্যালয়, বার্কলি। আমেরিকাকে নিয়ে তার লেখা একটি কবিতা, যার একটি পংক্তি সেই প্রতিষ্ঠানটিকে তৈরি করতে অনুপ্রাণিত করেছিল। হয়তো বার্কলির যে অবস্তু অবস্তুশীল মনস্তাত্ত্বিক ধারণা, সেই ধারণাটি কিছুটা অদ্ভুত ছিল। তার শেষ জীবনের জন্য বিচিত্র আগ্রহগুলো, যেমন টার ওয়াটারের স্বাস্থ্যগুণ নিয়ে তার প্রচারণা তিনি করেছিলেন। টার ওয়াটার হচ্ছে পাইন কাঠের পোড়ানোর পর যে তেল বের হয়ে আসে তার পাইন টার হিসাবে বিবেচিত হয় এবং তার সাথে পানির মিশ্রণ। তৎকালীন সময়ে আমেরিকার লোক চিকিৎসায় ব্যবহৃত হতো এই ঔষধটি এবং একে মনে করা হতো সর্বরোগের নিরাময়কারী। তিনি মানে বার্কলি এর গুণগান করতেন এবং এটির সমর্থনে দীর্ঘ কবিতাও লিখেছিলেন। যেমন আমাদের রবীন্দ্রনাথ মাথায় তেল দেওয়ার বিজ্ঞাপন করেছিলেন, যে তেল দিলে নাকি সন্ন্যাস রোগ, পাগল রোগ ভালো হয়ে যায়। তো সকল বুদ্ধিমান দার্শনিকরা এরকম উদ্ভট উদ্ভট কিছু কাজ করে গেছেন, বার্কলিও সেটি করেছিলেন। কিন্তু সেটি তৎকালীন সময়ে হয়তো জীবাণুনাশক হিসাবে তার কিছু বৈশিষ্ট্য ছিল এবং কিছু রোগকে নিরাময় করতে সক্ষমও ছিল, কিন্তু বর্তমানে এটি আর জনপ্রিয় নয়। বার্কলির আইডিয়ালিজমও তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি আমাদের জীবনে। তবে বার্কলি হচ্ছেন সেই সব দার্শনিকদের একজন, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য বার্কলি সম্পর্কে। বার্কলি হচ্ছেন সেই সব দার্শনিকদের একজন যার কোনো একটি যুক্তির অনুসরণ করেছেন, সেটি তাদের যেদিকেই নিয়ে যাক না কেন। সরি, বার্কলি হচ্ছেন সেই সব দার্শনিকদের একজন যারা এমন কোনো একটি যুক্তি অনুসরণ করেছেন এবং সেই অনুসরণ করা যুক্তি যেদিকেই নিয়ে গেছে সেদিকেই তারা গিয়েছেন, এমনকি যখন সেটি এমন কোনো উপসংহারের দিকে নিয়ে গেছে যা আমাদের সাধারণ কাণ্ডজ্ঞান যা সমর্থন করে তা মানতে দ্বিধাবোধ সৃষ্টি করতে পারে। যাই হোক, যেটি শেষ পর্যন্ত বলা হয়, খুব কম দার্শনিকই বার্কলির ধারণা সহ্য করতে পেরেছেন, যার জন্য দার্শনিক জগতের মধ্যে বার্কলির ধারণাকে অ্যাসহোল ভিত্তিক ধারণা হিসাবে অনেকেই মনে করেছেন। আজকের আলোচনাটি কঠিন, বার্কলির ফিলোসফি দর্শনটা একটু বোঝা কঠিন, আপনাদের হয়তো সময় লাগবে, দু একবার শুনলে হয়তো বুঝতে পারবেন। পরবর্তীতে একুশতম পর্বে আমরা বিখ্যাত দুজন দার্শনিকের দর্শনশাস্ত্রের আলোচনা নিয়ে চলে আসব এবং নাম বললেই আপনারা বুঝতে পারবেন তারা কতখানি বিখ্যাত, কারণ মোটামুটি সকলেই তাদের নাম জানেন, কিন্তু সেটি সিক্রেট থাকলো। পরবর্তীতে খুব দ্রুত যে কোনো সময় ফিলোসফি পাঠের একুশতম পর্ব নিয়ে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য একরাশ ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি।